এক বনে ছিল এক ক্ষুধার্ত বাঘ। সে প্রতিদিন গ্রামে যেত শিকার ধরার জন্য। একদিন এক কৃষকের গরুর উপর নজর পড়ে এবং গরুটিকে ধাওয়া করে শিকারের জন্য। এভাবে প্রতিদিন একটি করে গরু শিকার করে। তারপর গ্রামের এক সাহসী বালক বাঘটিকে রাস্তায় পেল।
এই যে বাঘ মশাই, কি শুরু করেছ তুমি? রোজ একটি করে গরু নিয়ে যাচ্ছ। এভাবে আর চলবে না। আবার যদি দেখি তুমি গ্রামে এসেছ, তাহলে তোমার আর রক্ষা নেই।
তারপর বাঘ এসব শুনে ভয় পেয়ে গেল। পরে জঙ্গলে চলে যায়। আর কখনো গ্রামে আসলো না। তারপর গ্রামের সবাই সুখে শান্তিতে বসবাস করতে লাগল। গল্পটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।